হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। এমআর ট্রেডের পক্ষ থেকে আমি রিপন আছি আপনাদের সামনে আরেকটা ইলেভেন আইফোন ইলেভেনের সেল পোস্ট নিয়ে আসলাম। শোয়েব ভাই আসছে আশুলিয়া থেকে। একটু আগে যে আরেকটা ফোন বিক্রি করছিলাম দেখা গেছে, আপনি এটাও দেখতে পারবেন রিভিউর ভিতরে। ওই ফোনটা দেখার সাথে সাথে শোয়েব ভাই আবার এই ফোনটা আমাদের কাছ থেকে নিয়ে গেল। দেখা গেছে ইলেভেনটা ওনার চয়েস হয়েছে, মোটামুটি প্রাইসটা যথেষ্ট কম দিছি এবং কি দেখা গেছে নিজের পক্ষ থেকে দেখা গেছে একটা যতটুকু পারছি গিফট করার চেষ্টা করছি আর কি। তো শোয়েব ভাই ভালো আছেন ভাইজান?
জি আলহামদুলিল্লাহ।
তো গুইরা মার্কেটে এসে ভাই আবার ম্যাডামরা নিয়ে আসছে, বাচ্চা নিয়ে আসছে, তো ঘুরা ঘুরা দেখে তারপরে চয়েস হয়েছে আমাদের এখানে। আর রিজিক হয়েছে অনেক বড় জিনিস, কারণ যতই চেষ্টা করি চাইলেও রিজিকের বাইরে বিক্রি করতে পারবো না। তো ভাই ফোন চয়েস হয়েছে তো আলহামদুলিল্লাহ।
জি আলহামদুলিল্লাহ।
আর শোয়েব ভাই আমাদের নতুন কাস্টমার, এর আগে আমাদের কাছ থেকে কোনো প্রোডাক্ট নেয় নাই, তো উনি আমাদের সার্ভিস সম্পর্কে এখন চাইলেই ফার্স্ট টাইম কিছু বলতে পারবে না। যদি একটা নিচে তারপরে ব্যাটার পাইলে বা যদি আলাদা না করে এটা কোনো প্রবলেম পাইলেও দেখা গেছে যদি চেঞ্জের সময় এসে সার্ভিস বেটার পায় তখন উনি আমাদের সম্পর্কে ভালো একটা বেটার বলতে পারবে। তবে এখন পর্যন্ত ওনাকে যতটুকু সার্ভিস দিয়েছে তাতে উনি সন্তুষ্ট, তাই সন্তুষ্ট তো ইনশাল্লাহ আপনারাও আসবেন, এমআরটেটা ভিজিট করবেন, আশা করি আপনারাও সাথে স্যাটিসফাই থাকবেন।
জি ভাই।
আসসালামু আলাইকুম।